যে যদি এখন আসে আমার বাসায় যাবে তোমার বাসায় কিন্তু যাবে না কেন একজন পাদ্রি তার গাড়িতে উঠেছেন উঠলে ওই ড্রাইভার সালাম সালাম আলাইকুম এক ভাই কেনাডায় গাড়ি চালান ইউরোপে আমেরিকায় যখন বাংলাদেশের বা বিভিন্ন মুসলমান দেশের মুসলমানরা যায় অনেকেই নামাজ কালাম পড়ে না অনেকে যাওয়ার পরে খারাপ হয় কিন্তু অনেকেই যাওয়ার পরে ভালো হয় যখন ইউরোপ আমেরিকানদের আচরণ ইসলামের ব্যাপারে বর্ণবাদী আচরণ দেখে তার ভিতরে একটা রিয়াকশন হয় ভালো হয় এরকম একজন বাংলাদেশ থেকে যখন গেছে খারাপ মানুষই গেছে আকাম করেই গেছে ওখানে যাওয়ার পরে একজন কনভার্টেড রিভার্ট মুসলিম কানাডিয়ানের সাথে পরিচয় হয়ে তার জীবনটা পাল্টে গেছে ভালো মুসলমান ডাইটাই রেখেছেন সমাজ সেবার বিভিন্ন কাজ করেন একজন পাদ্রী পাদ্রীদের একটা আলাদা পোশাক আছে একজন পাদ্রি তার গাড়িতে উঠেছেন উঠলে ওই ড্রাইভার সালাম সালাম আলাইকুম তখন ওই পাদ্রী বলছে ওই চিন্তায় মুসলমানকে একটা দাওয়াত দেবে তার ধর্মের বলে তুমি কি জানো আমাদের যীশুখ্রিস্টও সালাম দিতেন বলে হ্যাঁ জানি সালাম দিতেন তোমরা দাও না পাদ্রী বলছে তুমি কি জানো আমাদের গড আর তোমাদের আল্লাহ এক বলেন না এটা ঠিক বলনি আমাদের আল্লাহ আর খ্রিস্টের আল্লাহ কিন্তু এক কারণ খ্রিস্ট আল্লাহ বলতো গড বলতো না আর শোনো খ্রিস্ট যদি এখন আসে আমার বাসায় যাবে তোমার বাসায় কিন্তু যাবে না কেন বলে হ্যাঁ যিশু যীশুখ্রিস্ট দাঁড়িয়ে আছে আমারও দাঁড়িয়ে আছে খ্রিস্ট শুর খেতো না আমিও শুর খাইনি যিশুকে পাক পাকসাপ থাকতো আমিও পাকসাপ থাকি তুমি পাকসাপ থাকো না তুমি যে খাও তুমি দাঁড়িয়ে রাখো না যিশু কিন্তু তোমার বাড়ি বাড়ি যাবে যাবে না আমার বুঝতে তাহলে তারা আইসা আলী সালামের ভক্তির প্রচন্ড ভালোবাসার কথা বলেন কিন্তু কেউ ঈসা আলি সালামের জীবন কর্ম তিনি কিভাবে চলেছেন কিভাবে চলতে বলেছেন এটা নিয়ে তারা মাথা ঘামান না ঠিক আছে না কারণ তারা মনে করেন ভক্তি বিশ্বাসে মুক্তি কিন্তু আমাদের কি ভক্তিতে মুক্তি আল্লাহ কোরআনে বলেছেন তোমরা যদি মুক্তি চাও মোহাম্মদ সাল্লাহামের অনুসরণ করতে হবে ঠিক না আর অনুসরণ কার করা যায় আমরা যাকে মনে করব আমারই মতো ঠিক না যখন আমি বল বসবো যে রসুল্লাহ সাল্লাম উপাদানে আমারই মতো মানুষ ছিলেন কিন্তু তারপরও তিনি ভয়কে জয় করেছেন তিনি লোভকে জয় করেছেন তিনি ক্ষুধাকে জয় করেছেন তিনি রাগকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন তিনি স্ত্রীদের অ খারাপ আচরণে কখনো রাগ করেননি কোনো মানুষের খারাপ আচরণে রাগ করেননি আমি কেন পারব না বুঝতে আর এই জন্যই আল্লাহ আমাদের মুক্তির জন্য যেন আমরা রসুল্লা সাল্লা সৈন্য সন্ন্যত করতে উৎসাহ পাই তিনি যদি রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানিতে বুক বাসিয়ে তাহাজ পড়তে পারেন আমি কেন পারবো না এই চেতনা আসবে কখন যখন আমি বুঝবো তিনি আমারই মতো ঠিক না আর যখন আমি লাইট লাইট খ্রিস্টানদের বিশ্বাস আল আলো নূর থেকে তৈরি একই জাতের তখন আমরা বুঝবো আমরা অনেক কিছু করতে পারেন আমরা তো পারবো না কথাকে বুঝতে পেরেছেন তো ভাইরা আর এই জন্যই রসুলাম আমাদের আদর্শ চরিত্রের সর্বোত্তম মডেল